আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের ফজলে সবাই ভালো আছেন। আসলে আপনারা লাইভের ক্যাপশনে দেখতে পাচ্ছেন প্রসঙ্গ কি। আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে অনেক মানুষ আপনারা আমার সঙ্গে যোগাযোগ করছেন এবং গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজনও আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। সর্বশেষ আপনারা অবগত আছেন যে আমরা গোটা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের নিকট তিনটা প্রস্তাবনা পেশ করেছিলাম এবং এই বিষয়ে 20শে জানুয়ারির মধ্যে আমরা সরকারের হস্তক্ষেপ কামনা করেছিলাম। তো আজকে 21শে জানুয়ারি, 20 জানুয়ারি অতিবাহিত হয়েছে। আমরা সেখানে বলেছিলাম যে 20শে জানুয়ারির মধ্যে যদি সরকার এই বিষয়ে পদক্ষেপ না গ্রহণ করে, তাবলিগের মধ্যকার যে উভয় পক্ষের মধ্যে যে বিদ্যমান বৈষম্য, এই বৈষম্য দূরীকরণে সরকার যদি পদক্ষেপ গ্রহণ না করে, তো আমরা বলেছি যে আমাদের ইতিপূর্বে 2024 সালে যে আমরা একটা অবস্থান কর্মসূচি ছিল প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে, সেইটা আমরা সেই দিন কেন্দ্রীয় সমন্বয়কদের অনুরোধে তাদের সঙ্গে একটা মধ্যস্থতা হওয়ার কারণে আমরা সেই অবস্থান কর্মসূচি স্থগিত করি। কিন্তু আমরা সর্বশেষ গোটা বাংলাদেশ থেকে, বাংলাদেশের প্রায় 30টারও অধিক জেলা এবং উপজেলা থেকে আমরা বলার চেষ্টা করছি যে আগামী 20 জানুয়ারির মধ্যে বাংলাদেশ সরকার তাবলিগ জামাতের উভয় পক্ষের মধ্যে যে বিদ্যমান বৈষম্য রয়েছে, এই বিষয়ে যদি সরকার দ্রুততম সময় পদক্ষেপ না গ্রহণ করে, তো আমরা ওই স্থগিতকৃত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমাদের যে কর্মসূচি, সেইটা আমরা পালন করতে বাধ্য হব। সুতরাং আমরা দেখতে পাচ্ছি, আমরা যে সরকারকে যে সময়টা দিছি, এই সময়টা আজকে অতিবাহিত হয়ে গিয়েছে। কিন্তু আপনাদেরকে আরেকটা বিষয় জানাতে চাই, আমরা কিন্তু সেখানে আমাদের পলিসিটাকে গোপন করছি। আমরা কিন্তু কোনো সুনির্দিষ্ট তারিখ দেইনি যে আমরা কবে কত তারিখে, হ্যাঁ, এই কর্মসূচিটা পালন করব। এটা আমাদের জন্য, এটা আমাদের ব্যক্তিগত পলিসি, সচেতন ছাত্র সমাজের যারা দায়িত্বশীল আছি, আমরা এটা আকস্মিকভাবে, এবং এটা যে খুব দ্রুত সময়ের মধ্যে আকস্মিকভাবে করে ফেলবো, এটা কেউই জানতে পারবে না ইনশাল্লাহ। বাকি আমরা যখন ডাকবো তো তখন দেখবেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে আমাদের কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য সচেতন ছাত্র সমাজ এবং নাগরিক সমাজ চলে আসে। কেননা আমাদের কনসার্ন আমাদের রাষ্ট্রকে নিয়ে, রাষ্ট্রের আইন শৃঙ্খলা যেন স্বাভাবিক থাকে, হ্যাঁ, রাষ্ট্রের আইন শৃঙ্খলা যেন বিনষ্ট না হয়, রাষ্ট্রের ভাবমূর্তি যেন ক্ষুণ্ণ না হয়, এই তাবলিগ জামাতের এই মধ্যকার এই ঘটনাকে কেন্দ্র করে। তাই আমরা অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ হিসেবে আমাদের রাষ্ট্রের কথা চিন্তা করে, রাষ্ট্রের নিয়ম শৃঙ্খলা, রাষ্ট্রের আইন ব্যবস্থা এবং রাষ্ট্রের ভাবমূর্তি এবং মর্যাদার দিকে তাকিয়ে আমরা এই সমাধানটা রাষ্ট্রের নিকট চাইছি। কেননা এই রাষ্ট্র আমাদের সকলের এবং আমরা এই রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসেবে এটা আমরা চাইতেই পারি। সামান্য তাবলিগ জামাতের এই বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি অস্বাভাবিক হয়ে যায় বা পরিস্থিতি এই উভয় পক্ষের মধ্যকার যে বিদ্যমান যে মতপার্থক্য, এই মতপার্থক্যকে কেন্দ্র করে যে যদি কোনো এরকম সংঘর্ষ সৃষ্টি হয়, কেননা এটা তো আমরা দেখতে পাচ্ছি, এটা স্পষ্ট দিনের আলোর মতো পরিষ্কার, একটা পক্ষ আর একটা পক্ষকে একদম বিলীন করার জন্য চেষ্টা করতেছে। এক্ষেত্রে আমরা দেখতেছি সরকারের দু একজন উপদেষ্টাও দ্বিচারিতা করতেছে, তাদেরকে বিভিন্নভাবে একটা পক্ষকে ফ্লোর দিচ্ছে আর একটা পক্ষকে এরকম যারা বিলীন করতেছে তাদেরকে সহযোগিতা করতেছে। সেই জায়গা থেকে আমরা খুবই এই বিষয়ে বড় উদ্বিগ্ন, যে কোনো সময় যে এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা ঘটে যেতে পারে বা বাংলাদেশের যে বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে বাংলাদেশের পরিস্থিতি আবারও অস্বাভাবিক হয়ে যেতে পারে। সুতরাং সেই উদ্বেগের কথা চিন্তা করে আমরা বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ এই বিষয়ের দ্রুততম সময়ের মধ্যে নিষ্পত্তি চাইছি এবং আমরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে কর্মসূচি করব, এটা একমাত্র আমরা তার সঙ্গে দেখা করার জন্যই আমাদের এই কর্মসূচি। আমরা এমন কোনো কর্মসূচির পক্ষে নই যে কর্মসূচির মাধ্যমে আমাদের সরকারের কার্যক্রমে ব্যাঘাত ঘটে কিংবা জনগণের যে স্বাভাবিক যে জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপনে কোনো কষ্ট বা কোনো ব্যাঘাত সৃষ্টি করে। তাই আমাদের যে কর্মসূচি এটা আকস্মিক সময়ের মধ্যেই হবে এবং এটা আমাদের নিজস্ব পলিসি, এটা আমাদের মধ্যেই থাকবে। আমরা আমাদের যে কাজগুলো করতেছি, যে জায়গাগুলোতে যাওয়া দরকার, যে জায়গা আমাদের বাংলাদেশের সমস্ত জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে যে আমাদের যে আমরা কথা বলার চেষ্টা করতে সব জায়গায় আমরা সবাই সুসংগঠিত আছি যে কোনো সময়, এবং এটা যে খুব অতি দ্রুত সময়ের মধ্যে হবে এটা আপনাদেরকে আমরা আশ্বস্ত করতেছি। সুতরাং আমরা আমাদের বক্তব্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই কথাগুলো। আর আমরা যেহেতু বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ হিসাবে এই বিষয়ে আমরা সমাধান চাচ্ছি, আমরা এটাও চাই যে যারা বাংলাদেশের সচেতন নাগরিক সমাজ আছেন তারাও এই যে তাবলিগের যে এই ছোট্ট একটা বিষয়, এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এই বিষয়টাকে যদি কেন্দ্র করে আমাদের দেশের আইন শৃঙ্খলা বিনষ্ট হয়, আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটে, তো সেই জায়গা থেকে আমরা রাষ্ট্রের 18 কোটি মানুষ একটা অপ্রীতিকর একটা পরিস্থিতির সম্মুখীন হইতে পারে, আমাদের জনজীবন বিপর্যস্ত হইতে পারে। সেই উদ্বেগের জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশের যারা রাজনৈতিক দলের সঙ্গে যারা রাজনীতিবিদ আছেন, যারা সুশীল সমাজে আছেন এবং রাষ্ট্রের যারা দায়িত্বশীল আছেন, তাদের এই বিষয়ে দ্রুততম সমাধান চাওয়া উচিত এটা, এবং এটা খুব দ্রুততম সময়ের মধ্যে করা উচিত। নতুবা আমরা বিশ্বাস করি বাংলাদেশের যারা সচেতন ছাত্র সমাজ এবং নাগরিক সমাজ, তারা কখনোই চাইবে না যে তাবলিগের মধ্যে একটা ছোট্ট বিষয়কে কেন্দ্র করে এরকম বাংলাদেশের পরিস্থিতি অস্বাভাবিক হোক। সুতরাং আমরা সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আমাদের বক্তব্যকে তুলে ধরার চেষ্টা করছি। যে কোনো মুহূর্তে আমাদের এই কর্মসূচি পালিত হবে। এবং আমাদের এই কর্মসূচির যেহেতু স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টা এই বিষয়ে দ্বিচারিতা করতেছে, আমাদেরকে প্রধান উপদেষ্টার নিকট পর্যন্ত যাইতে দিচ্ছে না, সেই জায়গা থেকে আমরা এই কর্মসূচি করতে বাধ্য হচ্ছি এখন, যেহেতু 20 তারিখও অতিবাহিত হয়ে গিয়েছে। এবং আজকে যখন আমরা জানতে পারছি যে প্রধান উপদেষ্টা এরকম কি সুইজারল্যান্ডের উদ্দেশ্যে গেছেন রাষ্ট্রীয় এক সফরে, তখন আমরা যে খুব দ্রুত সময়ের মধ্যে এই পদক্ষেপটা নেব এটা আমরা সবাইকে জানাইলাম। এবং ইনশাআল্লাহ আমরা আমাদের এই কর্মসূচি থেকে, আমাদের সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে, সচেতন নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা সরাসরি আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বসে আমরা আমাদের উদ্বেগের কথাগুলো তুলে ধরার চেষ্টা করব এবং এই তাবলিগের যে মধ্যকার যে বৈষম্যটা, এইটাকে কিভাবে নিরসন করা যায় আমরা এই বিষয়ে তার যে ভূমিকা, আমরা এটা তার থেকে এই ভূমিকা চাইবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই। আমি সবাইকে বলবো যে আমার এই লাইভ প্রোগ্রামটি সবাই শেয়ার করে দিবেন, যেন সমস্ত মানুষের নিকট এটা পৌঁছে যায়। কেননা এই বিষয়ে আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে অনেক ফোন দিচ্ছে, অনেক টেক্সট করতেছে হোয়াটসঅ্যাপে, এবং আপনার টেলিগ্রামে, ফোন কলে, মেসেঞ্জারে। তো সুতরাং আমার এই ভিডিও বার্তাটি এই জন্য দিলাম যেন কেউ আর সিঙ্গেললি যাকে যেন কাউকে বলতে না হয়। আমরা আমাদের যে বিষয়, আমাদের যে এই বিষয়ে যে বক্তব্য, এটা আমি এখান থেকে দিলাম ইনশাআল্লাহ।